এবার আমাদের আবৃত্তির উঠোনের আর এক খুদে সদস্য, যে একটু আগে একটা সুন্দর নাচ করে দেখিয়েছে, সে আবার একটা আবৃত্তি করে শোনাচ্ছে। এই ছোট্ট পুচকেটার নাম হচ্ছে শুভশ্রী।
নমস্কার। কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা আলোর দিশে। তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেজেছে ঈশ্বর। কাউকে বলনি তোরা নিচু যা, যা যা দূরে যা, কি ঈশ্বর। তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত তোমার ভাই, তাই আজ এই বিপদে তোমার প্রেমের স্পর্শ পাই। তুমি বলেছিলে আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো। আলোর দিশারি বলো আজও কেন তোমার দু চোখ দেখি ছলো ছলো। তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও না, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসাতেই সবই হয়। তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে, আজ হোক কিংবা কাল হোক। সত্য ধর্ম পবিত্রতা অবিনশ্বর, তার আলো ঠিক পাবেই লোক। তুমি বলেছিলে তোমরা পড়েছ পিতৃদেব ভব মাতৃদেব ভব, আমি বলি দরিদ্র দেব ভব মূর্খ দেব ভব, এদেরকে দেবতা মেনে অন্য হব।
এই।